আমরা কি জানি জুম্মার দিন অর্থাৎ শুক্রবার আমাদের মুসলমানদের জন্য কতটা মর্যাদাপূর্ণ ও বরকতময় একটি দিন? জানি কি এই পবিত্র দিনে অতি অল্প কিছু আমল করে আমরা পেতে পারি অগণিত সওয়াব, অর্জন করতে পারি আমাদের প্রিয় রবের সন্তুষ্টি? ভাবছেন কি হতে পারে সেই আমলগুলো যেগুলো পালন করলে জুম্মার দিন হয়ে উঠবে সওয়াবের অফুরন্ত ভাণ্ডার? চলুন জেনে নিই সেই রহস্য। আসসালামু আলাইকুম। সকল প্রিয় গুরুজনদের প্রতি রইল আমার আন্তরিক সালাম আর আমার স্নেহভাজন ভাই বোনদের জন্য অফুরন্ত ভালোবাসা। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহর রহমতে ভালোই আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি জুম্মার দিনের কিছু বিশেষ ফজিলত ও মহামূল্যবান আমল। বিশ্বাস করুন, মাত্র অল্প কিছু আমল করলেই এমন অগাধ সওয়াব অর্জন করা সম্ভব, যা শুনলে আপনারা সত্যিই বিস্মিত হয়ে যাবেন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো জুম্মার দিনে বিশেষ কিছু আমলের অনন্য ফজিলত, অর্থাৎ আমলগুলো পালন করলে কি কি অমূল্য সওয়াব লাভ করা যায়। জুম্মার দিনের ফজিলত সম্পর্কে হযরত আউস ইবনে আউস রাদিয়াল্লাহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিনে কাপড় চোপড় ধৌত করবে, মেসওয়াক ও গোসল করবে, অতঃপর সকাল সকাল প্রস্তুতি নিবে এবং সকাল সকাল মসজিদে গমন করবে এবং সওয়ার বা যানবাহনে করে না গিয়ে পায়ে হেঁটে মসজিদে যাবে, আর মসজিদে গিয়ে ইমামের নিকট বসবে এবং চুপ করে খুতবা শুনবে ও অনর্থক কিছু করবে না, সেই ব্যক্তির প্রত্যেক কদমে এক বছরের নফল রোজা ও রাতের বেলায় নামাজ পড়ার সওয়াব হবে। এছাড়াও অন্য এক হাদিসে এরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করবে এবং উত্তম রূপে ওযুর কাজগুলো সম্পন্ন করবে, ওযুর কাজগুলো সম্পন্ন করে জুমাতে যাবে অর্থাৎ জুম্মার নামাজে যাবে এবং চুপ করে খুতবা শুনবে, তার এ জুমা থেকে পরবর্তী জুমা পর্যন্ত সকল গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে। আর যে ব্যক্তি খুতবার সময় কাঙ্ক্ষর বালি নাড়াচড়া করলো বা কথা বলল, সে অনর্থক কাজ করলো। কি চমৎকার না বিষয়টি! এমন এক পবিত্র দিনে অতি সামান্য কিছু আমলই আমাদের এনে দিতে পারে অসীম রহমত, মাপ ও জান্নাতের নিকটবর্তিতা। আমাদের পরম দয়ালু রব যেন আমাদের প্রত্যেককে এই মহামূল্যবান আমলগুলো করার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, আপনার মাধ্যমে যদি কেউ কোনো সৎ কাজ বা আমল করতে অনুপ্রাণিত হয় তাহলে তার প্রতিটি সওয়াবের অংশ আপনার আমলনামাতে যোগ হবে ইনশাআল্লাহ। দেখা হবে আগামী কোনো পর্বে নতুন এক অনুপ্রেরণামূলক আলোচনার সঙ্গে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার প্রিয় রবকে অন্তরের সবটুকু দিয়ে ভালোবাসুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।